আজকে এই গরমে আমরা আজকে ডিমের অমলেট করে দেখাবো যে সত্যিই ডিমের অমলেট হয় কি না। আর প্রচণ্ড গরম পড়েছে, এই গরমেই দেখাবো আজকে। সবাই তো করছে, আমাদের এখনও করা হয়নি, আজকে আমরা করে দেখাবো যে কেমন হয়। চলো দেখা যাক।
বাইরে যা রোদ, ছাদে আর যাবো না, এই উঠানেই আমি ডিম ভাজা, ডিমের অমলেট করে নেবো। আর সব আমি হাতে করে নিয়ে আসলাম, প্লেট, ডিম, খুন্তি, তেল সব কিছু নিয়ে আসলাম, নুনও নিয়ে আসছি সঙ্গে। এবার আমি প্লেটটা আগে রোদে দিয়ে নেবো।
এটার মধ্যে তেল নিয়ে আসলাম আর নুন নিয়ে আসলাম, আর এটা ডিমটাকে ভেঙে আগে ফাটিয়ে নেবো।
আগের
আগে প্লেটটা এক ঘন্টা রোদে দিয়ে যাই, আর ডিমটাও রোদে থাক। প্রচণ্ড গরম, এখানে দাঁড়ানো যাচ্ছে না।
একটু ঘরের থেকে ঘুরে আসি, ঠান্ডা করে আসি শরীরটাকে।
দেখি প্লেটটা গরম হয়েছে কিনা। বাবা কি গরম! তাই তো খুব গরম হয়ে গেছে প্লেটটা। এবার একটুখানি তেল দিয়ে দিই এর মধ্যে। বেশি তেল দিলাম না, অল্প তেলেই
বাপরে বাপ, আমি বুঝতেও পারিনি যে প্লেটটা এত গরম হয়েছে, আমি ধরার সঙ্গে সঙ্গে ছ্যাঁকা খেয়েছি।
ঠেকা লাগছে হাতে।
তাও কী করবো, তেলটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নিই ভালো করে। আর আমার হাত পুরো লাল হয়ে গেছিলো, আঙুলটা। হাত লাল হলেই বা কী করার। আজকে আমি যে বলেছি তোমাদেরকে দেখাবো ডিম রোদে ডিম ভেজে ডিমের অমলেট বানিয়ে, তাই আমি চলে আসলাম ডিম ভাজার জন্য। যত কষ্ট হোক আজকে আমি ডিম ভাজি, ডিমের অমলেট বানিয়েই দেখাবো আপনাদের সামনে। আর আমি শুরু করে দিলাম ডিমটাকে ফাটিয়ে এখন আমি দিয়ে দেবো প্লেটে। আর দেখো দিয়ে দিয়েছি ডিমটা ফাটিয়ে পুরো প্লেটের মধ্যে। আর এখন দেখা যাক, একটু ওয়েট করি যে কী পর্যায়ে আসে। আমি তো ডিমটাকে একটু নাড়িয়ে চারিদিকটা একটু ঘুরিয়ে দিচ্ছি, দেখি যে হয় কি না। আর আপনারাও দেখতে থাকেন যে আমি ডিম ভাজি যে হবে কি না। আর একটুখানি নুন ছিটিয়ে দিচ্ছি উপর থেকে, কারণ ডিমটা তো খেতে হবে না, খেয়ে দেখতে হবে টেস্ট করে যে কী পর্যায়ে।
যাই
হোক, ডিমটা প্লেটে দেওয়ার সঙ্গে সঙ্গে চটপট করে না ফুটলেও কিন্তু সাদা সাদা নিচের দিকটা হয়ে গেছে, আর উপরের দিকটাও বেশ জমা জমা ভাব হয়ে আছে। এবার দেখা যাক, খানিকক্ষণ আমি রোদে তো রেখে দিলাম প্লেটটাকে রোদের দিকে। আর দেখুন আপনারা, উপরটা একটুখানি, নিচের দিকটা সাদা সাদা হলেও উপর দিকটাও একটুখানি সর পড়ার মতো জমেছে। আর নাড়িয়ে চাড়িয়ে আবার একটুখানি দেখলাম যে কীরকম হয়েছে, দেখি নড়ছে।
আমি আরো বসে রয়েছি, ডিমটা ভাজা হবে খাবো। সে আমার ভাত খাওয়া হয়ে গেছে, ডিম নড়ছে নড়ে না।
ডিম নড়ে না, নড়ছে, জমছে না। এত রোদের মধ্যে আমি বসতে পারছি না, অথচ এখনো দেখছি ডিম যেরকম সেরকমই আছে, হবে বলে মনে হচ্ছে না।
তাহলে সবাই যে এই ডিম ভাজাগুলো করে রোদে, সেগুলো কি আসল?
আমার তো মনে হচ্ছে একদমই ফালতু একটা জিনিস, কিন্তু আমিও দেখাবো সবার মতো যে ডিম ভাজা হয়ে যাবে। পরবর্তীতে দেখাবো ডিম ভাজা হয়ে গেছে, কিন্তু এখন হচ্ছে না ভাজা।
তাহলে সবারটা কি ঠিক? সবাই যেটা রোদে করছে।
হ্যাঁ সবাই ঠিক করছে, আমিও ঠিক করবো।
ও আচ্ছা, রোদে যেটা সবাই ভাজছে তাহলে সেটা ঠিক।
রোদে সবাই যেরকম ভাজছে, আমিও সেরকম এখন ভেজে দেখালাম যে এই পর্যায়ে আছে, এখনো নড়ছে, ঠিক আছে, এখনো ভাজা হয়নি, কিন্তু
মানে রোদে ডিম ভাজা হয় না।
একদমই না, রোদে ডিম ভাজা হয় না, কিন্তু ভিডিওতে ডিম ভাজা হয়। ভিডিওতে আমিও ডিম ভাজা করে দেখাবো একটু পরে, ভিডিওতে ডিম ভাজা হবে। আর একটু ধৈর্য ধরুন, রোদটা আর একটু বাড়ুক। যদি পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা আজকে পড়ে তাহলে আজকে ডিম ভাজা হবে, আমিও করে দেখাবো ডিম ভাজা রোদে।
ভিডিওতে।
আর একটু ওয়েট করুন। বাবা দেখো গাইস, আজকে আমাদের এখানে তাপমাত্রা কত হচ্ছে? তেতাল্লিশ, তাই তো? তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রায় আমার প্লেট গরম হয়ে গেছে, আগুন হয়ে গেছে, আর ডিম পুরো ভাজা হয়ে গেছে। এখন আমরা ডিম ভাজাটাকে দেখি কেমন হয়েছে খেতে, আর উল্টা দেখি একটু উল্টানো যায় কিনা। আর খুন্তিটাও গরম হয়ে গেছে, খুন্তিটা ধরা যাচ্ছে না। এই উঠছে তো, পুরো ভাজা হয়ে গেছে। প্লেটটা ধরা যাচ্ছে না হাত দিয়ে, এত গরম, বিভৎস গরম প্লেট। এই দেখুন কি সুন্দর গেল।
দেখুন কি সুন্দর ডিম বা ডিমের অমলেট হয়ে গেল। কে বলে রোদে ডিম ভাজা হয় না, আর আমার তো হয়েই গেল। মাঝখানটা একটু কাঁচা থকথকে আছে, কিন্তু খুব সুন্দরভাবে উঠে গেল প্লেট থেকে। আর দেখুন আমার আমার কমপ্লিট ডিম ভাজা। আর আপনাদের যদি কোনো কনফিউজ থাকে তাহলে আপনারাও এরকম করে দেখতে পারেন, কিন্তু খুব রোদের মধ্যেও বেরোবেন না, রোদেরটা লাগাবেন না, কারণ প্রচণ্ড রোদ, এই রোদে কিন্তু সবারই শরীর খারাপ হচ্ছে। আর তার জন্য বলছি যে খুব রোদ লাগাবে না, যতটা পারবে ঘরের মধ্যে থাকবে, কারণ তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রায় খুব গরম পড়েছে। আর আমরাও মানে ঘরেই থাকছি, তাও <laughs> প্রচুর দেখছি এই ভিডিওটা ভাইরাল, ডিমের অমলেট রোদে সোলার সিস্টেমের ডিমের অমলেট আমিও বানালাম, বানিয়ে দেখালাম। তাহলে এবার একটুখানি খেয়ে দেখা যাক যে কেমন হয়েছে ডিমের অমলেটটা। আর দেখো আমি তো কেটেই খাচ্ছি, কেটে নিয়েছি, এবারে খুন্তি দিয়ে এবারে খেয়ে দেখবো যে কেমন হয়েছে। আর তোমরাও ট্রাই করো, কিন্তু সুস্থ থাকো, সাবধানে থাকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না, তাহলে আমার এই কষ্টটা সঠিক হবে। আর দেখো আমি মুখে দিয়ে খেয়ে নিচ্ছি, উফ সেই লাগছে, ও হো সেই স্বাদ, দারুণ লাগছে, অসাধারণ হয়েছে। আর খুবই ভালো হয়েছে খেতে, টেস্টি টেস্টি, কারণ নুন তো ঠিক দিয়েই দিয়েছিলাম, খুব স্বাদ লাগছে খেতে। আর তোমরাও বানিয়ে খেও, খুবই ভালো লাগবে। আমি তো খেয়েই নিলাম বানিয়ে, আর কী আর করা যাবে। আর কোনো ভুল ত্রুটি হলে মার্জনা করে দিও, ভুলভাল ক্ষমা করে দিও কোনো যদি ভুলভাল কিছু করে থাকি। আর রোদে একদম বেরিও না কিন্তু ঘরের থেকে, সাবধানে থেকো, সুস্থ থেকো আর ভালো থেকো।